পুরসভার চেক জালিয়াতি কাণ্ডে আরো দুজনকে গ্রেপ্তার করল বালুরঘাট থানার পুলিশ। এই ঘটনায় আগেই তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের ধরল পুলিশ। হুগলি জেলাতে লুকিয়েছিল ওই দুজন। চেক জালিয়াতিতে একজন মহিলা ও একজন পুরুষকে পুলিশ গ্রেপ্তার করেছে। সব মিলিয়ে চেক জালিয়াতি কাণ্ডে মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম রৌনক জাহানাত ওরফে পিঙ্কি এবং সঞ্জিত কুণ্ডু। ওই দুজনকে গতকাল বালুরঘাট জেলা আদালতে তোলা হলে আদালত 5 দিনের পুলিশের রিমান্ড দিয়েছে। এ নিয়ে রবিবার দুপুরে বালুরঘাট থানায় সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। প্রসঙ্গত, গত নভেম্বর মাসে বালুরঘাট পুরসভার দুটি চেক জালিয়াতি করে 14.5 লাখ টাকা গায়েব করা হয়। কলকাতা থেকে ওই পাঁচজন ওই চেক জালিয়াতির সঙ্গে যুক্ত ছিল বলে জানা গিয়েছে। যদিও বা ব্যাংক কর্তৃপক্ষ ওই টাকা পুরসভাকে ফেরত দিয়েছে। এবার ওই ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। এই ঘটনায় আরো কেউ যুক্ত রয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। এই বিষয়ে বালুরঘাট সদর ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বলেন, ঠিক জালিয়াতি কাণ্ডে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত চলছে।
আপনারা জানেন যে গত 13/11/2024-এ বালুরঘাট মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার একটা কমপ্লেন করেন বালুরঘাট থানায় যে তাদের মিউনিসিপ্যালিটির যে চেক আছে সেই চেকগুলো কেউ বা কারা ফোর্জড করে নিয়ে টাকা তুলে নিয়েছে, প্রায় 14 লাখের মতন অ্যামাউন্ট সেখান থেকে উইথড্র হয়েছে। সেই কমপ্লেনের বেসিসে আমরা সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশনটা টেক আপ করি এবং ইনভেস্টিগেশনের সময় আমরা জানতে পারি যে কলকাতা বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ থেকে সেই টাকাগুলো উইথড্রল করা হয়েছে। সেই লিডের উপর বেস করে আমরা ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করতে থাকি এবং যে দুজন ব্যক্তির অ্যাকাউন্টে এই টাকাগুলো গিয়েছিল সেই দুজন ব্যক্তি ইসাক খান আর ওয়াসিম আকরাম শেখ, এই দুজনকে আমরা কলকাতা থেকে অ্যারেস্ট করি। তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তারাই এই টাকাগুলো তাদের অ্যাকাউন্টে নিয়েছেন এবং সেখান থেকে তারাই উইথড্রলটাও করেছেন। বিভিন্ন সময় কখনো এটিএমের মাধ্যমে, কখনো চেকের মাধ্যমে এই টাকাগুলো উইথড্রয়াল হয়। পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে এই কাজটাতে তাদেরকে মূলত যারা ইন্ট্রোডিউস করিয়েছেন বা যাদের মাধ্যমে তারা এই কাজের মধ্যে নেমেছেন তাদের নাম একজন হচ্ছেন ফজলুর রহমান আর একজন মহিলার নাম আমরা পাই পিঙ্কি এলায়াস হচ্ছে রৌনক জাহান। এনারাও কলকাতারই বাসিন্দা। আমরা ফার্দার ইনভেস্টিগেশনে পরবর্তীতে ফজলুর রহমানকে মহেশতলা থানার আন্ডার থেকে অ্যারেস্ট করি। তাকে জিজ্ঞাসাবাদ করে পিঙ্কির কথা এবং আরও কয়েকজন অ্যাসোসিয়েটের কথা জানা যায়। সেই লিডের উপর বেস করে আমরা আবার ফার্দার আমাদের ডিএসপি প্রফেশনাল সাহেব আছেন, তার নেতৃত্বে একটা টিম গঠন করি। আমরা টেকনিক্যাল অ্যাজ ওয়েল এজ আমাদের ম্যানুয়াল যে সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে আমরা আরও কিছু লিড পাই এবং সেই লিডের উপর বেস করে আমরা গত 31 তারিখ 31/1/2025 নিউ টাউন থানার আন্ডার থেকে এই পিঙ্কি অ্যালায়েস রৌনক জাহান এবং তার অ্যাসোসিয়েট সঞ্জিত কুণ্ডু, এই দুজনকে অ্যারেস্ট করি। এবং ইনারা যার আন্ডারে কাজ করতেন তার নাম এখন আমি তদন্তের স্বার্থে গোপন রাখছি, তো তাকেও আমরা হিট করি, যদিও তিনি সেখান থেকে পালাতে সক্ষম হন। আশা করি আমরা তাকেও খুব তাড়াতাড়ি ধরে ফেলব। তো পুরো ইনভেস্টিগেশনে এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে এটা একটা পুরো চক্র, যে চক্রটা পশ্চিমবঙ্গ এবং সম্ভবত পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ আছে। এটা অনেকটা চেইন সিস্টেম আছে, কোনো একজন মাথায় বসে থাকছেন, একটা চেনের মাথায় কোনো একজন বসে থাকছেন, তিনি তার আন্ডারে বেশ কিছু এজেন্ট নিয়োগ করছেন, যাদের কাজ হচ্ছে একেবারে সাধারণ মানুষ বা নিডি মানুষ বা বেকার যুবক যারা আছে এই রকম লোকেদেরকে টার্গেট করা হচ্ছে। বিশেষ করে আমরা আমাদের ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি, বেশ কিছু মানুষ যারা ব্যাংকে লোন করার জন্য যান বা লোন নেওয়ার জন্য যান, তো এই ধরনের লোকেদের যারা ব্যাংকে এই যে এজেন্টরা আছেন, এই এজেন্টরা গিয়ে ব্যাংকে প্রতিদিন এই ধরনের টার্গেটদেরকে খুঁজে বের করার চেষ্টা করেন এবং তাদেরকে যাদের লোনের প্রয়োজন তাদেরকে তারা অ্যাসিওর করেন যে আমরা আপনাদের লোন করিয়ে দেবো, আপনাকে কোনো ইন্টারেস্টও দিতে হবে না, আপনি আপনার ব্যাংকের এরকম কাউকে কারেন্ট অ্যাকাউন্ট করতে বলছেন, কাউকে যার যেরকম ক্যাপাসিটি সেই হিসাবে অ্যাকাউন্ট তারা তৈরি করাচ্ছেন, করিয়ে তাদের অ্যাকাউন্টের টোটাল কাগজপত্র তারা নিজেদের হেফাজতে রাখছেন। বেশ কিছু জায়গায় বেনামি সিম কার্ড তারা ইউজ করছেন, যেগুলো ব্যাংকের সাথে লিঙ্ক আপ করাচ্ছেন এবং তাদের অ্যাকাউন্টে এইরকম চিট করা যে মানিগুলো আছে সেইগুলোকে তারা জমা করাচ্ছেন। এবং যেহেতু সম্পূর্ণ রকমের কাগজ তাদের কাছে, তো তারাই পুরো অ্যাকাউন্টটাকে কন্ট্রোল করছেন এবং এই লোকগুলোকে দিয়ে উইথড্রল করাচ্ছেন, যে লোকগুলোর পাস্ট কোনো হয়তো রেকর্ড নেই। এবং সেই লোকগুলো কিছু লোক জ্ঞানত, কিছু লোক অজ্ঞানত, হয়তো কিছু লোক বুঝতে পারছেন যে আমাকে লোন দেওয়া হয়েছে অফিসিয়ালি ব্যাংক থেকে উইদাউট ইন্টারেস্ট, তো তিনি সেই লোন নিয়ে খুব হ্যাপি থাকছেন, তাকে একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার অ্যাকাউন্টটাকে ব্যবহার করে প্রচুর অ্যামাউন্ট এরকমভাবে সাইফনিং করা হচ্ছে। আবার কিছু ক্ষেত্রে এই ধরনের যারা টার্গেট আছেন তারা ইচ্ছাকৃতভাবে জানা সত্ত্বেও যে তাকে এই অ্যাকাউন্টটা ভাড়া দিতে হবে, তাকে ভাড়া বাবদ এত টাকা দেওয়া হবে, তো এই প্রসিডিওরেও বা এই মোডাস অপারেন্ডি ইউজ করে এই ধরনের অ্যাকাউন্টগুলোতে তারা এইরকম ফোর্সড অ্যামাউন্টগুলোকে ডিপোজিট করাচ্ছেন, সেখান থেকে উইথড্র করাচ্ছেন। তো এটা একটা বড় নেক্সাস কাজ করছে। আমরা একটা র্যাকেটের মধ্যে ঢুকতে পেরেছি, আরও আমরা আমাদের ইনভেস্টিগেশনে পেয়েছি আরও প্রচুর এরকম র্যাকেট কাজ করছে। আমরা অন্যান্য যে থানাগুলোর ইনভলভমেন্ট যেখানে দেখেছি এরকম লোকেদের ইনভলভমেন্ট, সেই সকল থানাগুলোকেও আমরা শেয়ার করছি আমাদের ইনপুট এবং তাদেরও অ্যাসিস্ট্যান্স পাচ্ছি এই বিষয়ে।
আমরা আপনাদের মাধ্যমে একটা জিনিসই বলতে চাই যে যারাই ব্যাংকে লোন করার জন্য যাচ্ছেন, জ্ঞানত বা অজ্ঞানত, যারা এই ধরনের টোপে বা ফাঁদে পা দিচ্ছেন, তারা যাতে একটু সচেতন হয়ে যান। কাউকে জ্ঞানত তারা যাতে অ্যাকাউন্ট ভাড়া না দেন। আর দ্বিতীয় হচ্ছে, যদি কেউ না জানেন তো সেটা প্রপারলি যাতে ভেরিফাই করে নেন তার লোনটা হয়েছে কিনা। ব্যাংকের যারা পার্মানেন্ট এমপ্লয়ি আছেন তাদের সাথে তারা কনসাল্ট করুন, যাতে এই ধরনের লোক আর বেশি ভিকটিম না হন।
স্যার, কোর্টে পাঠানো হচ্ছে আজকে ওদেরকে?
তাদের কোর্টে আমরা পাঠিয়েছিলাম, অলরেডি 5 দিনের পুলিশ কাস্টাডি আমরা পেয়েছি।
কবে তোলা হয়েছিল কোর্টে?
গতকালকে তাদেরকে তোলা হয়েছে।
কিন্তু কি এরকম কোনো মানে ক্লু সামনে এসছে যেখানে জেলার কেউ এটাতে ইনভলভ আছে, আইদার ব্যাংক অথবা পুরসভা, ইনসাইডার কেউ?
এখনো পর্যন্ত সেই রকম আমরা কোনো ক্লু পাইনি, তবে বাকি যে আসপেক্টগুলো আছে সেগুলো আমাদের তদন্ত এখনও চলছে, সেখান থেকে আমরা ভেরিফাই করে দেব।
আর জেলাতে এরকম অ্যাকাউন্ট ভাড়া দেওয়া বা কোনো এরকম অ্যাকাউন্ট খোলার কোনো ঘটনা?
এখনো পর্যন্ত আমাদের জেলায় এই ধরনের কোনো রিপোর্ট আমরা পাইনি।
বালুরঘাট থেকে বান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।